একজন মানুষ, একটা ফোন কল, আর তাতেই বদলে যায় পৃথিবীর যুদ্ধনীতির গতিপথ। তিনি সই করলেই শুরু হয় ইতিহাসের পরবর্তী অধ্যায়। কোনো রাজা নন, তবু পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের চাবি থাকে তার হাতেই। তিনি আর কেউই নন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষটির ক্ষমতা ঠিক কতটুকু? এই মানুষটি কি সত্যি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, নাকি তিনি কেবলই একটি শক্তিশালী রাষ্ট্রযন্ত্রের ভেতরে আটকে থাকা একটি মুখ্য চরিত্র? আজ আমরা বুঝতে চেষ্টা করব এই মানুষটির চারপাশে গড়ে ওঠা গোপন বলয়, সীমাহীন দায়িত্ব আর ক্ষমতার আসল রূপ সম্পর্কে। যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক সূচনা হয় 4 জুলাই 1976 সাল থেকে। এরপর 1787 সালের 17ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের সংবিধান লিপিবদ্ধ করা হয়। তবে এই সংবিধান কার্যকর করা হয় 1789 সালের 4 মার্চ থেকে। একই বছর যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ভিত্তিক সরকার ব্যবস্থা চালু হয়। এই বছরেই জর্জ ওয়াশিংটন প্রথম রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। যুক্তরাষ্ট্রের সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্রপতি হলেন দেশের সর্বোচ্চ প্রশাসনিক প্রধান। তার কাঁধে আছে জাতির ভবিষ্যৎ গঠনের দায়িত্ব, আর হাতে ধরা আছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পরমাণু অস্ত্রের বোতাম। এক অর্থে তিনি গোটা সভ্যতার রিমোট কন্ট্রোল হাতে নিয়েই বসে আছেন। তার কাজ শুধু আইন বাস্তবায়ন নয়, তিনি নিযুক্ত করেন ক্যাবিনেট মন্ত্রীদের, সুপ্রিম কোর্টের বিচারপতিদের এবং পরিচালনা করেন বাইরের দুনিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক। তবে এখানেই আছে বাস্তবতার একটা জটিল বাঁক, কারণ তিনি নিজেই আইন প্রণয়ন করতে পারেন না, এটা কংগ্রেসের কাজ। আর তাই রাষ্ট্রপতি এবং কংগ্রেসের দ্বন্দ্বে অনেক সময় রাষ্ট্রের অভ্যন্তরীণ নীতি আটকে যায় মাঝপথে। তবে রাষ্ট্রপতির হাতে আছে একটা বিশেষ অস্ত্র, নির্বাহী আদেশ। এর মাধ্যমে তিনি কংগ্রেসকে পাশ কাটিয়ে সরাসরি বড় বড় সিদ্ধান্ত নিতে পারেন। এই আদেশে কখনো আমূল বদলে গেছে অভিবাসন নীতি, আবার কখনো বন্ধ হয়েছে কোনো পরিবেশ বিধানও। আর একটা বড় শক্তি তার ভেটো ক্ষমতা। কোনো আইন পাশ হলেও তিনি চাইলেই সেই বিল বাতিল করে দিতে পারেন, যদি সেটা তার নীতির সঙ্গে না মিলে। তবে সবচেয়ে ভয়ঙ্কর আর রোমাঞ্চকর দিক হলো রাষ্ট্রপতির সামরিক নিয়ন্ত্রণ। তিনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের তিন বাহিনীর সর্বাধিনায়ক। তার একটিমাত্র নির্দেশে ছুটে যায় যুদ্ধ বিমান, সাবমেরিন নামিয়ে দেয় পরমাণু অস্ত্র। যদিও সরাসরি যুদ্ধের ঘোষণা করতে হলে কংগ্রেসের অনুমতি লাগে, তবে অনেক সময় প্রেসিডেন্ট কংগ্রেসকে না জানিয়েই সেনা পাঠিয়ে দেন বিদেশে, সীমিত সামরিক অভিযান নামে পরিচিত এক ছলে। 1973 সালের এক আইন অনুযায়ী রাষ্ট্রপতি 60 দিনের জন্য সেনা পাঠাতে পারেন, তবে এর বেশি হলে তাকে কংগ্রেসকে রিপোর্ট করতে হয়। কিন্তু বাস্তবতা অনেক সময় এই নিয়মও অগ্রাহ্য হয়ে যায়। প্রতিদিন সকালে রাষ্ট্রপতি পান একটা প্রেসিডেন্সিয়াল ব্রিফ, যেখানে থাকে সিআইএ, এনএসএ, এফবিআই এর সকল গোয়েন্দা সংস্থার সর্বশেষ তথ্য।
তিনি জানেন কোন দেশের কোথায় সামরিক ঘাঁটি তৈরি হচ্ছে, কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী অস্ত্র পাচ্ছে, এমনকি কোন দেশের আকাশে অদ্ভুত সিগন্যাল ধরা পড়ছে। এই গোপন তথ্যগুলি নির্ধারণ করে পরবর্তী রাষ্ট্রনীতি। রাষ্ট্রপতির অনুমোদনেই ঘটে ক্লাসিফাইড অপারেশন, যেমন পাকিস্তানে ঢুকে লাদেনকে হত্যা, আবার ইরানের সোলাইমানিকে ড্রোন দিয়ে উড়িয়ে দেওয়া। এইসব সিদ্ধান্ত গোপনে নেওয়া হয়, কোনোটার অস্তিত্ব সরকার স্বীকারও করে না। তবে এমন একজন শক্তিশালী ব্যক্তিও নির্বাচনে জিতে আসেন এক জটিল প্রক্রিয়ার মাধ্যমে। যুক্তরাষ্ট্রে সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হন না, জনগণের ভোটে নির্বাচিত হন প্রতিনিধিরা, যারা গঠন করেন একটি ইলেকটোরাল কলেজ। তারাই মূলত চূড়ান্ত ভোট দেন কে হবেন পরবর্তী প্রেসিডেন্ট। রাষ্ট্রপতির মেয়াদ 4 বছর, সর্বোচ্চ দুইবার এই পদে বসা যায়। তবে এই সময়টা যেন এক চিরন্তন চাপ, উত্তরদায়িত্ব আর জনমতের লড়াই। রাষ্ট্রপতিকে ঘিরে থাকে বিশাল একটি টিম, ক্যাবিনেট মন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, হোয়াইট হাউসের প্রশাসনিক টিম, কৌশলগত প্রেস সেক্রেটারি, যারা দিনরাত তার প্রতিটি বাক্য, সিদ্ধান্ত গ্রহণ, ভাষণ, এমনকি টুইট পর্যন্ত পরিকল্পনা করে। কারণ একটি ভুল কথা কিংবা অনুপযুক্ত হাবভাব বিশ্ব রাজনীতিকে হুমকির মুখে ফেলতে পারে। আর প্রতিদিন তাকে লড়তে হয় মিডিয়ার জনমতের সঙ্গে। তাকে হতে হয় রাজনৈতিকভাবে সঠিক, কূটনৈতিকভাবে সংবেদনশীল এবং কৌশলে নিখুঁত। কারণ মিডিয়া তাকে কখনো নায়ক বানায়, কখনো বানায় ভিলেন। আমরা দেখেছি এই পদে থেকেও অনেকে বিতর্কে জড়িয়েছেন। নিক্সন ওয়াটারগেট কেলেঙ্কারিতে পদত্যাগ করেন, ক্লিন্টন ইমপিচড হন মনিকা কাণ্ডে, আর Donald trump তো ইতিহাসের প্রথম প্রেসিডেন্ট যাকে দুইবার বিচারের মুখোমুখি হতে হয়েছে। তবে ইতিহাস গড়েছেন অনেকেই। আব্রাহাম লিঙ্কন, যিনি দাস প্রথা বিলুপ্ত করেন, রুজভেল্ট, যিনি নিউ ডিলের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে মহামন্দা থেকে উদ্ধার করেন, জেএফ কেনেডি, যিনি চাঁদে মানুষ পাঠানোর স্বপ্ন দেখিয়েছিলেন, আর বারাক ওবামা, যিনি প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রের নতুন যুগের সূচনা করেন। তাই এ থেকেই বোঝা যায়, এই পদে থাকা মানেই ক্ষমতার স্বাদ নয়, বরং এক অসমাপ্ত দায়িত্ব, প্রতিদিন হিসাবের লড়াই। তিনি একা নন, তাকে ঘিরে গড়ে উঠেছে একটি জটিল রাষ্ট্রযন্ত্র। তবু সিদ্ধান্তটা তাকেই নিতে হয়। যুদ্ধ নাকি শান্তি, নতুন নীতি নাকি পুরনো ঐতিহ্য, মানবতা নাকি রাষ্ট্রস্বার্থ। এভাবেই প্রতিদিন গড়ে ওঠে ইতিহাস, একজন রাষ্ট্রপতির কলম, কণ্ঠস্বর আর কৌশলের মধ্যে দিয়েই। এই হলো মার্কিন রাষ্ট্রপতির ক্ষমতা, একটি মানুষের মধ্যে লুকিয়ে থাকা গোটা সভ্যতার নিয়ন্ত্রণ। এমনই তথ্য নির্ভর গভীর আর চমকপ্রদ ভিডিও পেতে বিস্ময় পৃথিবী চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এখনই। তোমার মতামত জানাও কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুল করো না। পরের পর্বে দেখা হবে আরো এক বিস্ময় নিয়ে। এই পৃথিবী সত্যিই এক বিস্ময়।